অন্য রাজনৈতিক দলের তারকা নেতা ঘন ঘন তৃণমূল সুপ্রিমোর প্রতি বিষোদ্গার করেছেন, অপমান করেছেন, কিন্তু তাকে জবাব দিতে গিয়ে একটি শব্দও খরচ করতে শোনা যায়নি শাসক শিবিরের তারকা সাংসদকে। এবার বিরোধী দলনেতা যখন সাংসদকে অপমান করে, তখন কেন সেই সাংসদের নীতি ভেঙে অপর পক্ষকে আক্রমণ করবেন দলের অন্য সহকর্মী? ঘাটালের বন্যা পরিস্থিতিতে দেব শুভেন্দু সাম্প্রতিক তরজা নিয়ে এমনই ব্যাখ্যা দিলেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। দেবকে মহামানব বলে উল্লেখ করে তার মন্তব্য, ওকে শুভেন্দু অপমান করেছে, তার জন্য আমি শুভেন্দুকে কোনো আক্রমণ করতে পারবো না, কারণ দেব সেই নীতিতে বিশ্বাস করে না। মঙ্গলবার ঘাটাল সহ একাধিক এলাকায় প্লাবন পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটালবাসীকে এই জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে ঘাটাল মাস্টার প্ল্যানের অগ্রগতির কথাও জানান তিনি। এরপর বৃহস্পতিবার প্লাবিত ঘাটাল পরিদর্শনে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানকার তারকা সাংসদ দেবকে কটাক্ষ করে তার মন্তব্য ছিল, দেব প্রতারক। এদিকে সাংবাদিক সম্মেলনে তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তার স্পষ্ট জবাব, দেবকে শুভেন্দু অপমান করে থাকলে তার জবাব দেব দিতে পারে, আমি দেব না। দেব তো মহামানব শিশু, ওর নীতি মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ওকে দেখেছেন কখনো কেউ যদি তৃণমূল নেত্রীকে কোনো কটাক্ষ করে তাহলে ও কিছু বলে? এ নিয়ে কুণাল ঘোষ বিশদ ব্যাখ্যাও দিয়েছেন। তার কথায়, ধরুন মিঠুন চক্রবর্তী প্রায়ই মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, তার জবাবে কি দেব তাকে কখনো পাল্টা কিছু বলেছে? কখনো বলেনি। ও তো মহামানব, ওর নীতি হলো মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? ওর তো আলাদা দর্শন, সেটা হলো আমি সবার কাছে ভালো থাকব, তাই ও কাউকে কিছু বলে না। এখন ওকে শুভেন্দু কিছু বলেছে বলে আমি শুভেন্দুকে আক্রমণ করতে পারবো না, কারণ দেব নিজে সেই নীতিতে বিশ্বাসী নয়।